আমি আজকে চালের গুঁড়া দিয়ে মুচমুচে একটা বিকেলের নাস্তা বানাবো। এক চামচ চালের গুঁড়া নিয়ে নিলাম। চালের গুঁড়ার মধ্যে দিয়ে দেবো একটু চাট মশলা, স্বাদ মতো দিয়ে দেবো লবণ, আর একটু দেবো হলুদ। কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো বেটে, একটা পেঁয়াজও দিয়ে দেবো ভালো করে বেটে। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে বেটে নিলাম শিলপাটার মধ্যে একদম ভালো করে দিয়ে দেবো। এরপরে দিয়ে দেবো একটা ডিম। এর মধ্যে দিয়ে দেবো নর্মাল পানি একটু দিয়ে বেটার করে নেব একটা। এইভাবে পাতলা করে একটা বেটার করে নিব। এই যে এইভাবে করেছি দেখেন। বিসমিল্লাহির রহমানির রহিম। বিকেলে চায়ের সঙ্গে খাওয়ার জন্য এরকম বানিয়ে নিতে পারেন, খেতে দারুণ টেস্টি। মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে মুচমুচে করে। হয়ে গেছে, উঠিয়ে নিব। একটা ডিম দিয়ে কতগুলো হয়েছে দেখেন। এক চামচ চালের গুঁড়া আর একটা ডিম। এটা তো আমাদের বাড়িতে সবারই ভীষণ প্রিয়। আপনাদের কেমন লাগবে জানি না। একদিন এইভাবে আমার মতো বানিয়ে খাবেন, খেয়ে আমাকে বলবেন কেমন হয়েছে। ইনশাআল্লাহ আপনাদের সবাইকে ভালো লাগবে।